বিএসএফ এর মানবাধিকার হরণের বিরুদ্ধে এপিডিআর এর আন্দোলন চলছে, চলবে।
বিএসএফের বিরুদ্ধে অভিযোগ করে জনসাধারণের মানবাধিকার হরণের বিরুদ্ধে জেলা শাসকের করনে ডেপুটেশন দিলেন গণতন্ত্র অধিকার রক্ষা সমিতি। ভৌগোলিক অবস্থানে কোচবিহার বাংলাদেশ সীমান্ত প্রায় 550 কিমি। এর মধ্যেই তুফানগঞ্জ একটি অন্যতম এলাকা। এখানকার মানুষ মূলত প্রান্তিক ও দরিদ্র কৃষক। কার্যত কৃষকদের খেতে হাল দেওয়া, বীজ বোনা, ফসল পরিচর্যা, কাটা, বাজারজাত করা এই গোটা প্রক্রিয়াতেই বিএসএফ বাধা দেওয়ার অভিযোগ করেন তারা। শুধু তাই নয়, ভুট্টা ও পাটের মতো অর্থকরী ফসল চাষ করতে দেয় না বলেই অভিযোগ করেন ওই সংগঠন। স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জানানোর পরেও কোনো সুরাহা হয়নি বলেই জানান তারা। এই বিষয়ে কি বললেন বিক্ষোভকারীরা শুনুন।
চলছে, চলবে। সীমান্তবর্তী এলাকার মানুষের স্বার্থে এপিডিআর এর আন্দোলন চলছে, চলবে। সীমান্তবর্তী এলাকার মানুষের, কৃষকের ওপর বিএসএফ এর অমানবিক অত্যাচার, বিএসএফ এর মানবাধিকার হরণের বিরুদ্ধে এপিডিআর এর আন্দোলন চলছে, চলবে। করেছিলাম, মানে ডেপুটেশন চেয়েছিলাম, ডেট অনুযায়ী, টাইম অনুযায়ী জানিয়েছিলাম, ওনারা রিসিভ করেছেন। এখন ওনারা বলছেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের বদলে OC general deputation নেবে। আমরা এটা নাকচ করছি। আমরা ওখান থেকে চলে এসেছি। আমরা বলেছি যদি district magistrate out of station থাকে তাহলে ইনচার্জে যে এডিএম আছে আমরা তার কাছে ডেপুটেশন দেব। কারণ আমাদের যা প্রশ্ন, এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার ক্ষমতা একমাত্র ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এডিএম লেভেলের আছে, বাকি কিন্তু কারুর নেই। আপনারা এই ব্যাপারে একমত? আমরা বলেছি যদি না ওনারা দেখা করেন তাহলে আমরা আজকে দিন রাত এখানেই অবস্থান করব।
তুফানগঞ্জ থানার লোক, উত্তর বালাপুর থেকে আসছি।
অ্যাপ্লিকেশন দিয়েছি, কিন্তু ডিএম অফিসের কর্ণপাত করেননি।
আমাদের মেন সমস্যা হলো আমাদের বাড়ির কাঁটাতারের বাইরে এবং আমাদের বাড়ি থেকে 150-200 গজ ফাঁকে হলো বাংলাদেশ।
তাই সমবেত হয়ে আজকে বহু ধৈর্যের বাইরে এসে আমরা আজকে সমবেত হয়ে এখানে ডিএম অফিসের সামনে এসেছি।
ওরা করছে কি, মানে আমাদের সাধারণ রাস্তাটা, যাতায়াতের রাস্তায় ওরা দাঁড়িয়ে থাকে।
এখন যদি ডিএম সাহেব যদি আমাদের এই দাবিগুলো যদি মেনে নেয় তাহলে আমাদের কোনো দুঃখ নাই, আর নচেত মেনে যদি না নেয় তাহলে আমার আগামীতে আমাদের আরো সংগঠিত হয়ে এই ডিএম অফিসের সামনে ধর্ণা দিব, বিবি বাচ্চা ছেলেপত্র নিয়ে এখানে ধর্ণা দিব।
আমরা যদি এক ড্রাম জল নিয়ে যাই ওইখানে, আমাদের কাছে পারমিশন চাই। আর 2 নম্বর প্রবলেম হলো আমাদের, আমরা কৃষক মানুষ, আমাদের কোনো সংস্থান নাই, কর্মসংস্থান নাই। আমাদের হাল হলো কৃষক, আমরা চাষ করে বাঁচি, কিন্তু আমাদেরকে ওরা সার দেয় না।
যতদিন পর্যন্ত ডিএম সাহেব আমাদের অধিকার গণ্য না করবে ততদিন আমরা এখানে বসে ধর্ণা দিব।
এক বস্তা সারের জন্যে ওইখানে ক্যাম্পের সামনে যায় একটা সাধারণ মানুষের কমসে কম 2 থেকে 2.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার লাগে।
তাই বলছি আপনারা সবাই ধৈর্য ধরে বসুন। আমাদের যতক্ষণ পর্যন্ত ডিএম অফিসের যারা 6 জন গিয়েছে তারা না আসা পর্যন্ত।
তারপর ওরা বাইর হয়ে আসে, ওদের সন্তরি এসে বলে, ভাই কি সমস্যা? বললাম সারের পারমিশন লাগবে। ওরা বলে আজ নেই হোক কাল আনা। এইরকম করে সাধারণ মানুষ এক বস্তা সারের জন্য 3-4 দিন করে ঘুরায়। আমাদের জমিতে যদি সার না দেই তাহলে তো আমরা চাষ করতে পারবো না। এবার যদি চাই যে স্যার আমাকে সার লাগবে 5 বস্তা, ওরা আমাকে দিতেছে ইতনা খাত ক্যা করেগা, নেই জায়গা খাত।
আধা ভরি লেলে, ঠিক আছে, 20 কেজি লেলে। আর ভাই, আমরা সমস্ত চাষ ওইখানে করি। লঙ্কা, তোমাদের পাট, ভুট্টা, বলে ভুট্টা করানো যাবে না। ভাই, আমি বললাম কেন? বলে "ये बहुत ऊंचा है, आबाद है, ये नहीं होगा।" ভাই, তাহলে আমরা কি করব? ধানে তো আমাদের ফায়দা হয় না। আমরা যদি সাধারণ চাষি ভুট্টা করি, তাহলে আমাদের ফসলে লাভ হইতেছে 20,000 টাকা, 20,000 টাকা হয় আমাদের। কিন্তু ওরা এসব করতে দেবে না। মানে একটা যদি লোক যায়, ভাই तेरा घर कहाँ है, आधार कार्ड निकाल, এ নিকাল, ও নিকাল, মানে আমাদের বাড়ি কিন্তু বাইরে। ওরা নিজের মন মতো আইন বানিয়ে আমাদের সাধারণ বর্ডারের চাষি লোকগুলোর উপরে এত অত্যাচার করতেছে, মানে সেটা বলার না।
এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ডিএম সাহেবের এখানে আসছি, ডিএম সাহেব আমাদের সুস্থ বিচার করুক, ওইখানে যায়, আমাদের সমস্যাটা দেখুক।
দাবি না মানা হলে কি করবে?
আমার নাম রেজাজুল হক।
দাবি না মানা হলে কি করবেন?
দাবি না মানলে দরকার পড়ে এখানে জীবন দেবো, তাও এখান থেকে আমি পিছু হটবো না, কারণ আমরা চাষ না করলে বাঁচতে পারবো না।